Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এক পাশের চুলায় গরুর দুধ বসিয়ে দিলাম, আর আরেক পাশের চুলায় মাংস রান্না করব চিন্তা ভাবনা করছি। এজন্য মাংসটাকে আমি পানি দিয়ে আগেই ভিজিয়ে রেখেছিলাম। আজকে ভয়েস ওভার দিতে অনেক দেরি হলো, তাই ভিডিওটা আপলোড দিতেও অনেক দেরি হয়ে গেল। আসলে সকাল ভোরে সেহরি খেয়ে এই তো কাজে যোগ দেই, কাজ যেন শেষ হতেই চায় না। মনে হয় যেন কাজ আমাকে অনেক বেশি ভালোবাসে, কাজ আমাকে ছুটি দেয় না। আর গৃহিণীদের এমনই হয়তো দিন, তাদেরকে কাজ হয়তো তাদেরকে কাজে ছুটি দিতে চায় না, কিন্তু মাঝে মাঝে কি গৃহিণীদেরই উচিত কাজকে একটু ছুটি দেওয়া। যাই হোক, কাজকে ছুটি দিলে আবার কষ্টটা কিন্তু গৃহিণীদেরই হয়। এই তো সকাল ভোরবেলা উঠে কিন্তু কাজ শুরু করে দিই। ছোট বাচ্চা থাকলে আসলে কাজ করে আগান যায় না। যাই হোক, রোজার দিন ইনশাল্লাহ তা কিন্তু চলছে ভালোই, খারাপ না। ভোরবেলা উঠে বাচ্চাকে খাবার দেওয়া, বাচ্চাকে পরিষ্কার করা, তো ঘরদোর পরিষ্কার করা, ঘরদোর ঝাড় দেওয়া, ক্লিন করা, এরপর গাছে পানি দেওয়া, পাখিকে খাবার দেওয়া। আর মুদাসির তো ছোটো, একটু একটু দুষ্টামি সারাদিন করতেই থাকে, এটা ওটা নষ্ট করে, তা পরিষ্কার করতে হয়। আবার সংসারে কোন জায়গায় কোনটা নষ্ট হয়ে গেল বা কোনো জিনিস শেষ হয়ে গেছে, সেটা আবার বয়ামে ঢুকিয়ে রাখা, কারণ পরে তো আবার পাওয়া যাবে না খুঁজলে। যাই হোক, দুধ জাল দিতে দিতে দুধ পড়ে যায়, এমন ঘটনা আমার মতো আর কার সাথে ঘটে আপুরা কমেন্টে জানাবেন তো। আমি কিন্তু ওদিকে মাংস ধরতেছি, মানে মাংসটাকে ভিজিয়ে পরিষ্কার করে নিচ্ছি পানি দিয়ে, আর এ ফাঁকে দেখি দুধ বলক দিয়ে পড়ে যাচ্ছিল। যাই হোক, আমি কিন্তু প্রেশার কুকারে মাংসটা সব ধরনের মশলা দিয়ে মেখে বসিয়ে দিয়েছি। যেহেতু মাংস এর আগেও এভাবে হাতে মেখে আমার চ্যানেলে অনেক আছে, তাই আর ডিটেলসে বলছি না। প্রেশার কুকারে মাংসটাকে হাতে মেখে আমি বসিয়ে দিলাম। আজকে যে গরুর দুধ দিয়ে পায়েস রান্না করব আর গরুর মাংস রান্না করব সেহরির জন্য।
আমরা তো ইফতারি করার পর তেমন কিছু আর খাই না, আবার সেহরিতে খাওয়া পড়ে। যাই হোক, তো গরুর মাংস রান্না করব, ভাত, আর ভাবছি একটু ভর্তা বানাবো। আসলে ভর্তাটা খেলে সেহরিতে একটু ভাত খেতে ভালো লাগে। আর মাংসটা রান্না করছি, মুদাসিরের বাবা একটু মাংস হলে ভাত খাবে, আমিও মাংস খাই, ভালোই লাগে। এই তো আমার দেখেন পায়েস রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর যাই হোক, সকাল ভোরে উঠে কাজে যোগ দেই, আর স্মার্টলিভাবে কিন্তু সময় মতো সেহরির রান্না, ইফতারি ভাজা, ইফতারি তৈরি করা, আবার সন্তান দেখাশোনা করা, সন্তানের খাবার দেওয়া, সব কিছু কিন্তু করি নেই। কোনো কিছু কিন্তু বসে থাকে না, সব কিছু তার নিয়মের গতিতে চলতেই আছে। আর আমরাও দেখেন সেই নিয়মের সাথে ধারাবাহিকতা বুঝিয়ে আমরাও চলতেছি। এই তো দেখেন সিম ভর্তা বানাবো আজকে ভাবছি। সিমে কিন্তু আমি একটু পানি দিইনি, সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছি, সাথে রসুন আর পেঁয়াজ, সাথে শুকনা মরিচ। তবে কাঁচা মরিচ যেগুলো পাকা ছিল সেইগুলো আমি কি হালকা একটু শুকিয়েছিলাম, তো সেইগুলোর সাথে আমি ভেজে নিয়েছি। এখন আমি ভর্তাটা বানিয়ে নিব। তো এরপর আমি কী কী তৈরি করি তা দেখার জন্য আমার সাথেই থাকুন আপনারা। আর এই পর্যায়ে আমার ভাইয়া ও আপুদের আমি একটা কথা বলি, আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকে যাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। আর যে ভাই ও আপুরা, আঙ্কেল আন্টিরা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আপুরা, আমার ভাই ও আপুদেরকে আমি আরেকটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন, আমি বলবো যারা ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে। এই তো আমার প্রাণপ্রিয় আপু ও ভাইয়ারা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি পায়েস রান্না করে নিয়েছি। তো গরুর মাংসটাও হয়ে আসছে। আর আরেক পাশে কিন্তু আমি আলুর চপ, বেগুনি আর মুদাসিরা বাবার জন্য একটা কাঁচামরিচের চপ ভেজে নিচ্ছি। এই তো, আর ছোলা ভুনা করব। আর ওই যে দেখেন কোয়েল পাখির ডিম, আজকে কিন্তু কোয়েল পাখির ডিমের চপ ভাজবো। মুদাসির ছোট ছোট ডিম দেখলে অনেক খুশি হয়, তাই ভাবলাম এই ছোট ডিম দিয়ে মুদাসিরকে চপ ভেজে দেব।
আসলে রমজান মাস ইউটিউবে ভিডিও দেওয়াটা একটু টাফ হয়ে যাচ্ছে সকল কাজ করে, তাছাড়া ভয়েস দিতেই সমস্যা হয়ে যাচ্ছে, কারণ ভয়েস দিতে অনেকটা সময় লাগছে। আর মুদাসির তো ছোট, দিনের বেলা ভয়েস দিতে গেলে মুদাসির অনেক দুষ্টুমি করে। তো মুদাসির যদি ঘুমায় এরপর ভয়েস দেই, সেক্ষেত্রে একটু আমার পক্ষে ভালো হয়। এই তো আমার কিন্তু ভাজাগুলো এক এক করে হয়ে যাচ্ছে। আর রমজান মাসে ইফতারি কিন্তু প্রথম প্রথম কয়েকদিন কিন্তু খেতে ভালো লাগে, এরপর কিন্তু ইফতারি খেতে আর ভালো লাগে না, আমার যেমনটা লাগে। কোন কোন আপুদের এমন লাগে বলেন তো আপুরা, কমেন্টে জানিয়েন তো। তো প্রথম প্রথম ইফতারিগুলো খেতে বেশ ভালো লাগে, এরপর ইফতারি আর খেতে ইচ্ছা করে না, তখন এক এক দিন এক একটা খেতে ইচ্ছে করে। আবার ইফতারি তো আমরা যেহেতু রেগুলার ভাজি না, মানে রমজান মাসে এটা বেশি আমরা ভাজাভুজি আইটেম তৈরি করার জন্য সব কিছু রেডি করে রাখি, কিন্তু রমজান মাস ছাড়া আমরা কিন্তু এটা করি না। এই জন্য তখন ভাজাভাজিটাও একটু সমস্যা হয়ে যায়, কারণ সব কিছু রেডি করা থাকে না। আর রমজান মাস উপলক্ষে কিন্তু আমরা সব কিছু রেডি করে রাখি যাতে আমরা ভাজাভুজি করতে পারি। আমার আপুদের সাথে একসাথে আমি অনেক কথা বলছি, কারণ আপনাদেরকে ভয়েস ওভার দিয়ে ভিডিও আপলোড করে আমি আবার নামাজ পড়তে যাব। এই তো আসলে ছোট বাচ্চা সব সময় একই টাইম মেনটেন করা একটু কষ্টদায়ক হয়ে যায়। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে নিয়ে আমার ভিডিওটা দেখে নেবেন। এই তো দেখেন ভাতটা কিন্তু হয়ে গেছে, আর গরুর মাংসটা কিন্তু আমি আগেই রান্না করে নিয়েছি। এখানে মটরশুঁটি দিয়ে আমি ছোলা ভুনা করে নিয়েছি। আর আজকে আমাদের ইফতারের মেনু কী কী ছিল তাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো দেখেন চিয়া সিড দিয়ে কিন্তু আমি ট্যাঙ্কে শরবত বানিয়ে নিয়েছি। এখানে আরও কিছু এখনও পরিবেশন করা হয়নি, আসলে আমি এক এক করে পরিবেশন করছি, রেডি করছি। একা হাতে সব কিছু করি তো এই জন্য হয়তো একটু সমস্যা হয়ে যায়। যাই হোক, মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে, মহান আল্লাহ তাআলাকে খুশি করার উদ্দেশ্যে রোজা রেখেছি। তো এখন আমি পায়েসটাকে এনে পরিবেশন করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, রমজান মাসে রোজা রাখবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফিজ।